বাংলার বাজারে নেমে এসেছে এক অবিশ্বাস্য ধস। সোনার দামে এমন পতন ঘটেছে যা ইতিহাসে বিরল ঘটনা বলেই ধরা হচ্ছে। বাংলার বাজারে জলের মতো কমলো সোনার দাম। এক কথায় বলা যায়, এটা এক অবিশ্বাস্য দৃশ্য। প্রচুর পরিমাণে নেমে গেছে সোনার দাম। বাজারে এখন যেন বিরাট ধসের চিত্র। বিশেষজ্ঞরা একে বলছেন সোনার দামের এক রেকর্ড পতন। এত বড় ধস এর আগে কেউ প্রত্যক্ষ করেনি। অস্বাভাবিক হারে কমে গেছে সোনার দাম। মানুষ বিশ্বাসই করতে পারছে না যে এরকম পরিস্থিতি সম্ভব। সোনার দামে ভারী পতনের এই চিত্র শুধু বিনিয়োগকারী নয়, সাধারণ মানুষকেও করেছে উদ্বিগ্ন। বাজার জুড়ে শুধু চাঞ্চল্য। যেখানে সোনা সবসময় ছিল নিরাপদ বিনিয়োগের প্রতীক, সেখানে আজ তার দামে এমন ধস নামায় সবাই একটাই প্রশ্ন তুলছে, এর পেছনে আসল কারণ কি? এটা কি সাময়িক ধস নাকি বড় কোনো অর্থনৈতিক সংকটের ইঙ্গিত? আজকের ভিডিওতে আমরা জেনে নেব বাংলার দেশীয় বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও পিওর 24 ক্যারেট খাঁটি সোনার সর্বশেষ দাম। 1 গ্রাম, 8 গ্রাম, 10 গ্রাম থেকে শুরু করে 100 গ্রামের বাজার দর আজ সর্বোচ্চ কত টাকা কমেছে। আর যদি আপনি আজকের সোনা গহনা তৈরি করতে চান তাহলে এক ভরি সোনার দাম কত পড়ছে সেটাও থাকছে বিস্তারিত। পাশাপাশি আগামী দিনে সোনার দাম আরও বাড়বে নাকি আরও কমবে এই নিয়ে স্বর্ণ বিশেষজ্ঞদের গুরুত্বপূর্ণ মতামতও তুলে ধরা হবে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে তাহলে লাইক দিন, নিচে আপনার মতামত কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না 18 ক্যারেট সোনা আসলে খাঁটি সোনা নয়। এতে 75% খাঁটি সোনা আর বাকি 25% মিশ্র ধাতু থাকে, যার ফলে 18 ক্যারেট সোনার দাম 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার চেয়ে দাম অনেকটাই সস্তা হয়। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,626 টাকা। 8 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 61,008 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 76,260 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,62,600 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট গহনা সোনার দামে 24,500 টাকা পতন ঘটেছে। 18 ক্যারেট সোনার দামের পতন হিসাবে স্বর্ণ বিশেষজ্ঞরা আন্তর্জাতিক কারণ হিসাবে জানাচ্ছেন, ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেছেন gold will not be tariffed, মানে সোনার উপর কোনো আমদানি শুল্ক আর বসানো হবে না। এবং দেশীয় কারণ হিসাবে স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন টাকার মান কিছুটা শক্তিশালী হয়েছে ডলারের বিপরীতে, যার ফলে আমদানিকৃত সোনার দাম কিছুটা কম পড়ছে আর এর সরাসরি প্রভাব পড়ছে আমাদের দেশীয় বাজারে। এবার আপনাদেরকে জানাবো 22 ক্যারেট হলমার্ক সোনার সর্বশেষ বাজার রেট কত চলছে। 22 ক্যারেট সোনা মানে প্রতি 100 গ্রামে প্রায় 91.67 গ্রাম খাঁটি সোনা থাকে, আর বাকি থাকে রূপা, তামা ও দস্তার মতো ধাতু। গহনা তৈরির জন্য 22 ক্যারেট সোনা সবচেয়ে জনপ্রিয়, কারণ এতে গহনা টেকসই হয় এবং আকৃতি সুন্দরভাবে রাখা যায়। হলমার্ক চিহ্ন মানে সরকার অনুমোদিত সংস্থা দ্বারা পরীক্ষিত ও আসল 22 ক্যারেট সোনার নিশ্চয়তা। আজ 22 ক্যারেট 1 গ্রাম হলমার্ক সোনার দাম পড়ছে 9,350 টাকা। 8 গ্রামের দাম পড়ছে 74,800 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 93,500 টাকা। 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট রয়েছে 9,35,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দামে 27,000 টাকা পতন ঘটেছে। এবার জানাবো বাংলার বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার সর্বশেষ বাজার দর।
24 ক্যারেট সোনা হলো খাঁটি সোনার আরেক নাম, যেখানে থাকে 99.9% বিশুদ্ধতা। এটাই সেই সোনা যেটাকে বলা হয় খাঁটি সোনা। তবে গয়না তৈরিতে খুব একটা ব্যবহার করা হয় না, কারণ এটি অনেক নরম। 24 ক্যারেট সোনা মূলত সঞ্চয়, বিনিয়োগ আর কয়েন বার তৈরিতে ব্যবহার হয়। সোনার বিশুদ্ধতার সর্বোচ্চ মান হলো 24 ক্যারেট, তাই দামের দিক থেকেও এটি থাকে সবচেয়ে উঁচুতে। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 10,200 টাকা, 8 গ্রাম দাম রয়েছে 81,600 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 1,02,000 টাকা। আর 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 10,20,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দামে 29,500 টাকা পতন ঘটেছে। বন্ধুরা, সোনার দামে পতন ঘটলে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েন, কিন্তু আসলেই বিনিয়োগকারীদের কি করা উচিত আসুন জেনে নেই। প্রথমত, হঠাৎ দাম কমে গেলে তাড়াহুড়ো করে বিক্রি করবেন না। সোনা সবসময় দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য নিরাপদ সম্পদ। দ্বিতীয়ত, দাম পড়ে গেলে এটি নতুন করে বিনিয়োগ বা সামান্য বাড়তি সোনা কেনার ভালো সুযোগ হতে পারে। তৃতীয়ত, বাজারের ট্রেন্ড আর আন্তর্জাতিক দিকগুলো খেয়াল রাখা জরুরি। এতে বোঝা যাবে দাম কতদিনে আবার ঘুরে দাঁড়াবে। তাই দাম কমা মানেই ক্ষতি নয়, বরং সচেতন বিনিয়োগকারীর জন্য এটি হতে পারে সেরা সময়। 22 ক্যারেট হলমার্ক সোনার এক ভরি আজ সর্বশেষ বাজার দাম রয়েছে 1,09,082 টাকা। তবে দামের তারতম্য হতে পারে বিভিন্ন জুয়েলারির নীতিমালা, সোনার বিশুদ্ধতা, ওজন পরিমাপের পদ্ধতি এবং অন্যান্য ফিয়ের কারণে। সঠিক ও সর্বশেষ দাম জানার জন্য আপনার নিকটস্থ জুয়েলারির সঙ্গে যোগাযোগ করা উত্তম। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট।